কি বাড়ার সম্ভাবনা আছে না এইভাবেই পড়ে যাবে?
না, আশা তো নাই কো।
আশা ছেড়ে দিছেন?
আশা নাই, কারণ
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় দর্শক, আজকে কি কিছু ডিফারেন্ট কিছু ওয়ে আজকে রসুন সম্পর্কে একটা ভিডিও তৈরি করতেছি, যেটা আমরা সরাসরি যারা রসুন বিক্রি করে বা কৃষক বা যারা ব্যবসায়ী তাদের সাথে আজ আমরা কথা বলবো না। আমরা আজকে সাধারণ মানুষের সাথে কথা বলবো, ভ্যান ড্রাইভার থেকে সাধারণ জনগণের সাথে আমরা কথা বলবো, তাদের বক্তব্যটা কি, রসুন কি এবার সম্ভাবনা কতটুকু পার্সেন্ট ভালো বা হওয়ার সম্ভাবনা আছে কি না, কতদিন পর্যন্ত রসুন লাগাতে পারবে, একটা সাধারণ আমরা একটা ইয়ে নেব। আসসালামু আলাইকুম। এবার কি রসুন লাগাইছিলেন?
হ্যাঁ,
কয় বিঘা লাগাইছিলেন?
বিঘি তিনেকের মতো।
3 বিঘা লাগাইছিলেন, মাশাআল্লাহ। তো আগে কি বিক্রি করে দিয়েছেন না এখনো আছে সবই?
না, আছে, এখনো আছে এক বিঘি জমি তা।
মানে 2 বিঘা বিক্রি করে দিয়েছেন।
হ্যাঁ,
ওটা কি বাজার দাম বেশি ছিল তখন?
দাম বেশি ছিল তখন বেচছি, আবার এই যে এখনো বেচছি।
মানে সর্বোচ্চ কত বিক্রি করছিলেন?
ওই 4500 4600 এরকম।
তারপরে 1-1.5 বিঘা তখনই বিক্রি করে দিয়েছেন, বাহ।
হ্যাঁ,
আর এখন 1 বিঘা আছে, পেছন পেছন রাইকি
কি এখন যা হয় পরে পাশে বিচা লাগে।
পরে বাসে বেচা লাগবে। এখন আপনি একটা কৃষক হিসাবে, একজন ভ্যান চালক হিসাবে আপনি তো সব জায়গায় যান, তো অনেকজনের সাথে কথা হয়, চাষটলে কথা হয় বিভিন্ন জায়গায়। তো এবার কি মনে করতেছেন রসুনটা মানে কি পর্যায়ে যেতে পারে আপনার থেকে জাস্ট আপনি কি মনে করতেছেন?
না না, এবছরে তো ধরেন যেরকম বাজারে বাজারে বেচলি করলে তো মানে লস যাবে,
আমাকে কই দিতেন না, আমি একটা ভিডিও করে দিব।
লস যাবে বাজারে করলে লস যাবে, মানে এরকম বাজার থাকলে লস যাবে।
এবার থেকে লস যাবে।
হ্যাঁ,
তো সামনে বছরও কি 3 বিঘায় লাগানোর পরিকল্পনা আছে না কমানোর পরিকল্পনা আছে?
ওইরকমই লাগানোর পরিকল্পনা, ওইরকমই লাগাবো, যেটুকা লাগাই এইটুকাই লাগাবো।
মামু হাজার 5 টাকা দিয়ে মামা মাইক শুনুন দাও মামু, কোনো চাইনি বা ঠিক আছে ওষুধ দিব।
তো সামনে আপনাদের এলাকায় মানে কি সেই পরিমাণ গত বছর যে পরিমাণ লাগাইছে ওই পরিমাণ লাগানোর একটা আভাস পাচ্ছেন না কিছু কমবে একটা ধারণা?
না, একটু কমতে পারে, কিন্তু আবাদ এইটাই যে, তাছাড়া তো অন্য আবাদ নাই।
আর কোনো আবাদ নাই, সাথে তো আছে মিষ্টি কুমড়া, এগুলা তো আছেই।
আবাদ তো পুরার এগুলা হয়,
তো কতদিন পর রসুন লাগাবেন?
এটা কাতি মাসে যায় লাগাইতে হবে।
কাতি মাসে না? ও,
হ্যাঁ,
খরচ কেমন ছিল গত বছর যেই বিঘাপতি?
খরচের হিসাব করা তা মোটামুটি ওনা বিছন টিছন ধরে তো লাখের কাছে গেছে।
লাখের কাছে গেছে না?
হ্যাঁ,
আর তো এবার যদি এই দাম থাকে তাহলে তো খরচ তো কম হবে।
খরচ খুব কম হবিলে, তা ওর দিকে যাবে যে কামলা জামলা আরো বেশি দাম হয়েছে।
ও, আর এই যে জমি যে
আবার ওই এরম কাঁচা
জমি যে ইয়ে নিছেন আপনারা, আমরা বলি চোয়াইনি বা হচ্ছে খাজনা যেটাই বলি, এটা কি 40,000 না 50,000 না 30,000 টাকা বিঘা নিতে হয়?
জমির দামও কমে নাই খুব একটা, ওই 2-1 হাজার টাকা কমলে তো কম হলি ওইটাই তো।
ওইটাই থাকবে না? ও আচ্ছা আচ্ছা, thank you. এই জন্য খরচ ওরমই থাকবে। আচ্ছা তো দর্শক দেখি আমরা আর এক ভাইয়ের সাথে কথা বলবো। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
হ্যাঁ,
রসুন কি এবার লাগাইছিলেন?
ও লাগাইছে বিখানে বিখানে
কয় বিঘা লাগাইছিলেন? বিঘানেক। সব বিক্রি করছেন না আছেই?
আছেই, বেশি নেই।
বেচেন নাই? তাহলে তো পুরাই লস যাবে মনে হচ্ছে যে অবস্থা বাজারের।
এখন ভাই, এখন ফসল জিনিস এখন সব বছরকে একরকম হয়।
ও যা হয় তাতে সন্তুষ্ট। তো সামনে বার কি লাগানোর ইচ্ছা আছে?
হ্যাঁ, সামনে বারও লাগাবো, বিখানে আবার লাগাবো।
লাগাবেন, এক বিঘা লাগাবেন। তো এবার একটা কৃষক হিসাবে কি দেখতে পাচ্ছেন যে এবার কি দাম হওয়ার কোনো সম্ভাবনা দেখতে পাচ্ছেন?
না,
দেখতে পাচ্ছেন না, না? আচ্ছা আচ্ছা, thank you. আর বাসা কোথায়?
বাচ্চা ধারাবাহিক নাও পারা।
আচ্ছা, এক বিঘা কি পরিমাণ রসুন হতে পারে? 30 মণ না 25 মণের একটা ধারণা?
এখন কয় মন হবি ভাই, কলকাও মন চারেক বেশিছি, এখন আরো আছে
মাত্র 4 মণ বিক্রি করছেন। তো এখনো কি পরিমাণ ঘরে রসুন থাকতে পারে আপনাদের এলাকায় একটা ধারণা?
আছে, এখন কয় মন হবে নি,
এখনো বেশি আছে না কম আছে ঘরে রসুন মানুষের?
এখন কতটি হবি, টাঙ্গাইনি জিনিস আছে, আমি কি করি কই।
আচ্ছা আচ্ছা, দেখি আমরা কিছু মানুষের সাথে কথা বলবো এবং আলোচনা করবো। আশা করি আপনাদের এই আলোচনা ভালো লাগবে। সালামু আলাইকুম, রসুন নিয়ে আসতেছেন বেটা? আচ্ছা, সালামু আলাইকুম বেটা, কেমন আছেন? এবার কি রসুন লাগানো হয়েছিল?
আল্লাহ না
লাগান নাই রসুন।
রসুন।
আসসালামু আলাইকুম ভাই, কি অবস্থা? রসুন টসুন কি লাগানো হয়েছে?
হ্যাঁ, অবস্থা ভালো। হ্যাঁ, লাগাইছি তো অবশ্যই।
কতখানি লাগাইছিলেন ভাই?
বিঘে আড়াই তিন এক তিন বিঘে।
বিঘে 2.5-3 একটু তো অনেক রসুন লাগাইছিলেন। এই এবার তো দাম কম, তো গত বছর দাম বেশি ছিল, তখন কয় বিঘা লাগাইছিলেন?
কখন হয় 2.75 বিঘে, ওই তিন বিঘে হচ্ছে।
তখন 2.75 বিঘার মতোই। তো ভালো একটা অ্যামাউন্ট পাইছিলেন আল্লাহ দিছে।
হ্যাঁ, আল্লাহ দিল ভালো হয়েছিল। এবার তো একবারে মাঠে মারা।
এবার মাঠে মারা সবই কি বিক্রি করছেন না আছে?
হ্যাঁ, না আছে,
যখন দাম 5,000 পর্যন্ত পৌঁছাইছিল এই বছর শুরুতে, তখন কয় বিঘা বিক্রি করছেন বা কয় মণ বিক্রি করছিলেন মোটামুটি?
বিক্রি তখন করিনি, বিক্রি পরে করছি, এক বিঘে মতন বিক্রি করছি, আরো আছে
ওই যখন বিক্রি করলেন এক বিঘা, তখন সর্বোচ্চ কত বিক্রি করছিলেন?
2700 2800 বেচ।
27-8, তার মানে বেশি দিনও না মনে হয়।
হ্যাঁ হ্যাঁ, না বাজারটা অনেকদিন হলেই আছে তো, 2700 2800 বাজার অনেকদিন হলেই আছে।
তো এই দামে যদি যায় তাহলে আপনাদের মধ্যে কৃষক যারা লাগাইছে রসুনগুলা, তারা তো নিঃসন্দেহ অনেক ক্ষতিগ্রস্তের মধ্যে পড়ে যাবে।
হ্যাঁ, এই তো ক্ষতিগ্রস্তের ভিতরে পড়বে, ঋণের ভিতর পড়ে গেছে তোমার কৃষক।
আচ্ছা, এবার তো ক্ষতি যদি, তাহলে আপনি একটা কৃষক হিসাবে কি সামনে ভালো কিছু দেখতে পাচ্ছেন না এই অবস্থায় চলবে?
ও ভালো অবস্থা তো দেখতে পাচ্ছি না খুব, এটাই সম্ভাবনা বেশি।
এটাই থাকার সম্ভাবনা বেশি। আচ্ছা, তাহলে এবার যদি লসে যায় তাহলে কি সামনে বার লাগাবেন না বাদ দিবেন?
না লাগানি লাগবে, কৃষকের বাদ দিলে কি কাম হবে?
ও মানে
কৃষক বাদ দিবি, কিছু বাদ দিবি, কিছু লাগাবি, সমস্যা নাই।
যারা ঋণ পাতি করে লাগায় তারা কি মানে বাদই দিয়ে দিবে হয়তো?
ও কিছু বাদই দিবি।
ও এই রিক্স আর নেবে না।
না, এই রিক্স আর কিনলে কি হবে না।
তাহলে সামনের বার কি 3 বিঘায় লাগানোর সম্ভাবনা আছে?
হ্যাঁ, আমি ইনশাল্লাহ লাগানোর ইচ্ছা আছে, বেশি সেটা কম হবে না।
ও বেশি লাগানোর ইচ্ছা আছে, কম লাগানোর ইচ্ছা নাই না?
হ্যাঁ, না,
আর জমির খাজনা কয় টাকা করে দিতে হয় আপনাদের? যদি
আমার যদি খাজনা নেওয়া হয় তাহলে পরে মনে করেন 30,000 লিচে 35,000, 40,000।
সর্বোচ্চ 40,000 টাকা মতো। এটা কি শুধু রসুন না তরমুজ, মিষ্টি কুমড়া যেগুলো আছে?
হয়, 40,000 টাকা। না, তরমুজ রসুন মানে এক বছরই হয় 40,000 টাকা।
ও এক বছরই না? 40,000 টাকা সর্বোচ্চ, 50,000 তো নাই, 40,000 টাকাই সর্বোচ্চ।
অন্য এলাকা 50,000 পর্যন্ত আছে, আমার এলাকা 40 পর্যন্ত।
50ও আছে, সর্বনাশ।
হয়।
আচ্ছা, অনেক অনেক ধন্যবাদ ভাই। আমি আরেকটা ভাই বসে থাকে দেখতে পাচ্ছি, ভাইয়ের সাথে কথা বলি। আসসালামু আলাইকুম, কেমন আছেন তাহলে?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভালো।
দেখ আলহামদুলিল্লাহ। কখন আসছেন?
আসছি তো আধা ঘন্টা হলো।
কি নিয়ে আসছেন আজকে?
রসুন।
রসুন নিয়ে আসছেন। তো কি নিজের রসুন কি লাগানো হয়েছিল?
হ্যাঁ, নিজে লাগাইছিলাম।
কতখানি লাগাইছিলেন?
বিঘি দুয়েক।
বিঘে দুয়েক। সবই কি বিক্রি করছেন না আছেই?
না আছে।
দুই সবই আছে,
না, না সব নাই, কিছু বেচছি কিছু আছে।
কিছু বিক্রি করছেন।
রসুনের
তো সর্বোচ্চ কত দিয়ে বিক্রি করছিলেন আপনি?
ওই কাঁচা ভেজে ওই সময় বেচছিলাম হচ্ছে আপনার ৩,৫০০ টাকা মণ।
মন বিক্রি করছেন,
কিছু বেচছিলাম আর পরে এসে ওই ৩২, ৩৩, ২৫, ২২ এরকম।
মানে 25 থেকে 35-এর মধ্যে বাজারটা ছিল।
হ্যাঁ।
তো এখন আপনি একটা সাধারণ কৃষক বা সব জায়গায় চলাফেরা করেন, সে অনুযায়ী বিভিন্ন মানুষের তো অবশ্যই কথাবার্তা হয়, রসুন নিয়ে আলোচনা হয়, বিভিন্ন চাষতলে বসলে তো আলোচনা হয়ই।
হুম। অবশ্যই, হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ। অবশ্যই।
তো এই আলোচনা সাপেক্ষে আপনি কি বুঝতে পারতেছেন যে এবার কি রসুনের দাম কি বাড়ার সম্ভাবনা আছে না এইভাবেই পড়ে যাবে?
না, আশা তো নাই কো।
মানে আশা ছেড়ে দিছেন?
আশা নাই, কারণ রসুনের বাজার যে টাইমে বৃদ্ধি পায় সেই টাইম তো এখন।
বৃদ্ধি পাওয়ার সময় এখন
হ্যাঁ, বৃদ্ধি পাওয়ার সময় এখন বা আরো ১ মাস আগের থেকে এই টাইমটা।
একটা চাকরি ছিল, তো সেইটা ডাউন হয়ে গেছে,
হ্যাঁ, তো সেটাই সেই জায়গাতেই আমরা লাভবান হতে পারতেছি না বা বাজারটা পাই নাই। আর আশা করা যাচ্ছে সামনেও এরকমই থাকবে।
এরমই থাকবে। তো তারপরেও কি সামনে দুই বিঘায় রসুন লাগানোর চিন্তা ভাবনা করতেছেন না বাদ টাদ দিয়ে 10 কাটা 5 কাটা লাগানোর?
না ভাই, কৃষক মানুষ যেহেতু আবাদ না করলে তো উপায় নাই।
মানে কম বাড়া হোক আমাদের করতেই হবে।
নিজের হ্যাঁ, করতেই হবে। লাভ লস দেখে লাভ নাই, আবাদ করতেই হবে।
তো আর একটা কথা বলি, আপনি যেহেতু আপনাদের এলাকায় কি অধিকাংশ রসুন বিক্রি হয়ে গেছে না এখনো ঘরে অর্ধেক বা 60% এরকম একটা আছে?
না, প্রতি বছরের তুলনা ভাই রসুনের আবাদটা এবছরে বেশি হয়েছিল, সে তুলনামূলক মানুষ বিক্রিও করছে বেশি, আবার আছেও বেশি।
ও মানে বিক্রিও করছে বেশি, আবার ঘরে আছেও বেশি,
আছেও বেশি, সবারই, সবারই।
সবারই মানে কম বাড়া সবারই আছে।
হ্যাঁ,
তো বিছন কি দামে হতে পারে? 4,000 কি যেতে পারে বিছন বা 5,000
এখন বাজার যদি খালি এরকম থাকে তাহলে ৪,০০০ হতেই পারে।
সর্বোচ্চ?
বিছনের সময় তো এমনি তো আপনার ৫০০-১,০০০ টাকা বেশি বিক্রি হয়।
500-600 টাকা 1,000 টাকা তো বাড়তি থাকে। যাই ভাই, কষ্ট দিলাম, মনে কিছু করেন না, thank you.
না, সমস্যা নেই।
রসুন লাগাইছিলেন
ভাই আমি একটু অসুস্থ মানুষ তো।
কি? রসুন লাগানো হয়েছিল? কয় বিঘা লাগাইছিলেন?
হ্যাঁ, 2 বিঘা।
2 বিঘে
আরে ভাই, যাকে জিজ্ঞাসা করি 2 বিঘা 3 বিঘা। তো সব কি বিক্রি করে দিচ্ছেন না আছেই?
আছে, চারটে আছে, আরো বিক্রি করা হয়েছে।
ও, সব বিক্রি করে দিয়েছিলেন।
হ্যাঁ।
সর্বোচ্চ বাজার কি ধরছিলেন 5000 বাজার?
না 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 ভাই, খালি কমই
ওটা ধরতে পারেন নাই, কমেরটা ধরছেন। ও আচ্ছা আচ্ছা, ঠিক।
কমে বেশি তো আরো লস যাচ্ছে।
আরও লস যাচ্ছে। তো সামনে কি ভালো কিছু দেখতে পাচ্ছেন?
হ্যাঁ, দেখা তো যাচ্ছে যে কিছু হবে মনে হয় 7 তারিখের পরে কিছু যদি পাওয়া যায় হিসাব কিতাব করি।
এই মানে দাম কি বাড়ার সম্ভাবনা দেখতে পাচ্ছেন এই সামনে কিছু?
না না, এরম এর লক্ষণ নেই।
ওই এই লক্ষণ আর পাচ্ছেন না। গত বছর তো পাইছেন, প্রতিদিনই 500-700 টাকা দাম।
গত বছর পর গত বছর মেলা টাকা বেচা কেনা হয়েছে, এবছরে আর হচ্ছে না।
যদি এই বছর বেচা কেনা না হয় তাও রসুন লাগাবেন?
হ্যাঁ, লাগানো লাগবে কৃষক, এখন যাই হোক বেচা লাগবে তো।
রসুনের দাম মেলা, পাবলিক ছাড়তে পারে না, রসুনের দাম মেলা, পাবলিক মিশা কথা খুব কম কয়।
এবার না হলে সামনে বার হবে না। আচ্ছা আচ্ছা, thank you, আসসালামু আলাইকুম। তো প্রিয় দর্শক, আমি বিভিন্ন কৃষকের সাথে আমরা বা চালকের সাথে আমরা কথা বললাম, দেখলাম ওনারা সবাই 2 বিঘা 1 বিঘা করে রসুন অলরেডি লাগানো হয়েছে। তো সামনেবারও পরিকল্পনা তাদের, তারা সামনেবারও প্রচুর পরিমাণ রসুন লাগাবে, যেটা আমরা দেখতে পাচ্ছি বা অনুভব করতে পারতেছি। তো প্রিয় দর্শক, এই ছিল আজকের এই রসুনের হালচাল নিয়ে একটু আলোচনা করলাম। আশা করি আপনার ভালো লাগবে। যদি লাগে like, share, comment and subscribe করতে ভুলবেন না। বাই, আল্লাহ হাফেজ।